আপনার ভাগ্যের উন্নতি হচ্ছে না, আপনি শত চেষ্টা করার পরেও আপনার ভাগ্যের উন্নতি করতে পারছেন না, অথবা আপনি অর্থ ধরে রাখতে পারছেন না, যে টাকাটা ইনকাম করছেন সে টাকাটা কোনো না কোনোভাবে আপনি জলের মতো কোনো না কোনো দিক থেকে খরচ হয়ে যাচ্ছে, সেটা আপনি কন্ট্রোল করতে, সেক্ষেত্রে আজকে এই প্রয়োগটি করলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রে তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী। আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটি হলো আপনার ভাগ্যের উন্নতি হচ্ছে না, আপনি শত চেষ্টা করার পরেও আপনার ভাগ্যের উন্নতি করতে পারছেন না, অথবা আপনি অর্থ ধরে রাখতে পারছেন না, যে টাকাটা ইনকাম করছেন সে টাকাটা কোনো না কোনোভাবে আপনি জলের মতো কোনো না কোনো দিক থেকে খরচ হয়ে যাচ্ছে, সেটা আপনি কন্ট্রোল করতে পারছেন না। সেক্ষেত্রে আজকে এই প্রয়োগটি করলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো কাজটি কি করতে হবে সেটি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। শনিবার দিন অশ্বত্থ গাছের গোড়ায় যাবেন, গিয়ে অশ্বত্থ গাছের গোড়া থেকে দুটি পাতা কুড়িয়ে নেবেন, নিয়ে একটি পাতার উপর মাটির প্রদীপ রাখবেন, সেই মাটির প্রদীপে সর্ষার তেল দিবেন, দিয়ে প্রদীপটি প্রজ্বলন করবেন। আর আরেকটি পাতাতে আপনি আখের গুড় আর একটু ঘি একসঙ্গে মিশিয়ে একটু লাড্ডুর মতো তৈরি করে নিয়ে আরেকটি পাতাতে দেবেন। দিয়ে আপনি হাত জোর করে এই অশ্বত্থ গাছের চতুর্দিকে সাতবার আপনাকে প্রদক্ষিণ করতে হবে। প্রদক্ষিণ যখন করবেন সাতবার, প্রদক্ষিণ করার সময় আপনার এই সমস্যার কথাটা আপনি জানাবেন, হে বৃক্ষরাজ, আমি এই সমস্যার জন্য, এই সমস্যা থেকে উদ্ধারের জন্য আমি আপনার কাছে আসছি, আপনি অনুগ্রহ করে আমাকে এই সমস্যা থেকে উদ্ধার করুন। আপনার মনের মতো করে বলবেন, বলে এই সাতবার ঘুরবেন, সাতবার বলবেন, হয়ে গেল, চলে আসলেন। পরের শনিবারে দুটি প্রদীপ জ্বালাবেন, লাড্ডু দেবেন দুটি। তারপরের শনিবারে যাবেন, তিনটি প্রদীপ জ্বালাবেন, লাড্ডু দেবেন তিনটি। তারপরের শনিবারে যাবেন, চারটি প্রদীপ জ্বালাবেন, লাড্ডু দেবেন চারটি। এইভাবে সাতটা শনিবারে যাবেন। সাতটা শনিবার যখন যেদিন সপ্তম শনিবার যেদিন হবে সেদিন সাতটা লাড্ডু বানাবেন, সাতটা লাড্ডু দেবেন আর সাতটা প্রদীপ জ্বালাবেন, সাতবার প্রদক্ষিণ করবেন, করে চলে আসবেন। আপনি যা সমস্যা ছিল সেই সমস্যার সমাধান হয়ে, এর মধ্যেই এই কাজ করতে করতেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। মোটামুটি 1-2 সপ্তাহ পর থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার সমস্যা মোটামুটি রিলিফ হয়ে যাচ্ছে, কিন্তু মাঝপথে আপনার কাজটি বন্ধ করা যাবে না। 7 দিনের কোর্স আপনাকে এটা কমপ্লিট করতেই হবে। 7 দিন করবেন, তারপর কমপ্লিট করে থামবেন, তার আগে কিন্তু থামবেন না। আপনি সলিউশন হয়ে গেল, আপনি থেমে গেলেন, তাহলে কিন্তু হবে না, আবার রিটার্ন কিন্তু সেই জিনিস চলে আসবে ঘুরে।
তো এই কাজটি করুন, খুব ভালো রেজাল্ট পাবেন, অবশ্যই পাবেন। তো এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে যাদের এই ধরনের সমস্যা চলছে তারা নিজেদের সমস্যার সমাধান নিজেরাই করতে পারবে, কোথাও গিয়ে পয়সা নষ্ট করতে হবে না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার নতুন নতুন জিনিস আপনাদের সামনে উপস্থাপন করতে উৎসাহ তৈরি হবে। আর আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন, বেল নোটিফিকেশানটি ক্লিক করে দেবেন, তাহলে যখন যে ভিডিও আমি আপডেট করব সেই ভিডিওটার নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে চলে যাবে, হয়তোবা সেই ভিডিওটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আমার এই তথ্যগুলো সমস্তই আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, কোনোটাই আমার নিজস্ব ব্যক্তিগত মতামত নয়, সম্পূর্ণটাই নিজ দায়িত্বে করতে হবে। তো আজকে অনুষ্ঠান আমি এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, নমস্কার।